আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ।
আচ্ছা বুঝলাম, তুমি একজন কোরআনের হাফেজ, তারপর বলো।
আমি প্রত্যেক দিন পাঁচ রাকাত নামাজ পড়ি।
আচ্ছা বুঝলাম, তুমি একজন কোরআনের হাফেজ হয়ে প্রত্যেকদিন পাঁচ রেখাত নামাজ পড়ো।
এইটা কি কোনো কথা?
এই সিনেমাটা দেখার সময়
আচ্ছা, এই সিনেমাটা দেখার সময় তুমি কি এমন ভালো কাজ করছো যার জন্য মিডিয়ায় এসে তুমি সবার কাছে খুব গর্ব করে বলতেছো, আমার দর্শকরা তোমার মুখ থেকে এই কথাটা শোনার জন্য সবাই অস্থির হয়ে আছে?
সঠিক বলেছেন।
আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছি।
ও আচ্ছা, তুমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়েছো?
না না, কাজটা ঠিক হয়নি।
না না, আপনি বুঝতে পারতেছেন না, নেশা একটু বেশি করলে সবকিছুই সম্ভব। সে বুঝতে পারে নাই যে সে সিনেমা হলে আছে নাকি মসজিদে আছে, তাই তো সে গর্বের সাথে মিডিয়ায় এসে বলতেছে সে বিশ রাকাত নফল নামাজ আদায় করছে সিনেমা হলে।
সঠিক বলেছেন।
তোর মতো কুলাঙ্গার যদি প্রতিটি ঘরে ঘরে হতো তাহলে এতদিনে কেয়ামত চলে আসতো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?